আপনি কি কৃষক? তাহলে আপনার জন্য সুখবর। যারা কৃষিকাজ করেন, সকালে ঘুম থেকে উঠে জমিতে কাজে যান এবং সন্ধ্যায় বাড়ি ফিরেন, কাজ করে ক্লান্ত হয়ে যাচ্ছেন, তাই আপনাদের কথা ভেবে এগ্রিকালচার মেশিনারি শপ নিয়ে এসেছে আধুনিক যন্ত্রের মাধ্যমে ধান কাটা মেশিন। শুধু ধান কাটা মেশিন নয়, সাথে রয়েছে রাইস মিল। এখানে থেমে থাকেননি কোচবিহারের এগ্রিকালচার মেশিনারি শপ। জমিতে চাষবাস করার জন্য সহজ পদ্ধতিতে লাঙল দেওয়ার জন্য পাওয়ার হুটার মেশিন। আপনি হয়তো ভাবছেন এই মেশিনগুলোর দাম অনেক টাকা, কিন্তু না, মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনি এগুলো মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা টাকার অভাবে ব্যবসা করতে পারছেন না, বাড়িতে বসে আছেন, মাত্র পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকায় এই মেশিন পেয়ে যাবেন। আমাদের এই এগ্রিকালচার মেশিনারি শপের ঠিকানা কুচবিহার। যারা আমাদের দোকানে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করলে আপনাদের বাড়িতে মেশিন পৌঁছে দেব আমরা। এই মেশিনগুলো নিয়ে আপনারাও দিনে দু থেকে তিন হাজার টাকা রোজগার করতে পারবেন অন্যের বাড়িতে কঠিন পরিশ্রম ছাড়াই। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এই এগ্রিকালচার মেশিনারি শপ কোচবিহারে। আমি এই এগ্রিকালচার মেশিনারি শপের মালিক সাবু হাফিজ আপনাদের বলতে চাই, যারা এই ভিডিওটি শেয়ার করে আমাদের মেশিন কিনবেন তাদেরকে তিন থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আসতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। যোগাযোগের number nine nine three three nine six eight eight six six, eight one seven zero nine six four eight nine eight.